না বলি, কারণ কি আমরা একটু চেষ্টা করি, আপনারাও সহযোগিতা চাই, আমরাও চেষ্টা করি। আসেন আমরা একটু অফিসে বসি।
সহযোগিতা যদি আপনারা না করেন আমাদের কিছু করণীয়।
অবশ্যই অবশ্যই। না শোনেন, একটু একটু আমাকে
সহযোগিতা আপনাদের তরফ থেকে। এর আগে আসছি না, এর আগে আসছিলাম তো।
না না ঠিক আছে, আমরা আমাদের আমাদের একটু একটু সুযোগ দেন, আমরা চেষ্টা করি, আপনারা একটু সুযোগ দেন স্যার প্লিজ। এটা আপনার বলতাম না, কারণ হলো আমরা আমাদের আমরা নতুন করছি।
শুনেন আমি বলি, এর আগে যখন আসছিলাম যদি সবগুলাকে জরিমানা করতাম এটাই ভালো হইতো, তাহলে সবাই সংশোধন হতো।
শুনেন আমি বলি, জি না না
এখন সংশোধন হচ্ছে না, এখন সবগুলাকে করি।
না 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 ঠিক আছে স্যার, না না আপনি আমাদের একটু সুযোগ দেন, আমরা আমরা আপনার কমিটমেন্ট দিচ্ছি। এর পরবর্তীতে কোনো কোনো সমস্যা হলে অবশ্যই আপনার এরা আইনত ব্যবস্থা নেবেন।
এগুলো কোথা থেকে আনছেন?
এটা চায় না
কি এই জিনিসগুলো কি
মাস্ক, ওই যে tissue tissue one time tissue
China থেকে কে এনেছে? এটা
China থেকে কেউ লোকজন আনে দিয়ে যায় আর কি এখানে বিক্রি।
কে দিয়ে যায়?
এই যে বিভিন্ন কোম্পানি দেওয়া যায়, মেমো টেমো আছে, কেউ কেউ এমআরসি আমাদের ওই যে বোকাররা দেওয়া যায় হাইট হাইটে।
হুম, কত এটার দাম কত?
এটা আমরা বিক্রি করি এমনি ষাট টাকা, আমাদের কিনা হয়েছে পঁয়তাল্লিশ টাকা।
হুম, কি বুঝবো ষাট টাকা এটার দাম?
এমনি বিক্রি এমনি ষাট টাকা দাম চাই, হ্যাঁ দাম চাই,
মৌখিক মৌখিক কি কোনো বিক্রি হয়?
মৌখিক দাম চাই বিক্রি করে আর কি।
মৌখিক তো বিক্রি করার সুযোগ নেই।
আর এটা আছে, এটা আবার
এই প্রোডাক্টের দাম গায়ে লেখা থাকবে, এমআরপি লেখা থাকবে এগুলার।
না, এটা আবার এমআরপি আছে, কোম্পানি এটা লেখা আছে,
হুম, এটা কি মেড ইন চায়না লেখা আছে?
হ্যাঁ আছে।
প্রাইস কি আপনার দেওয়া?
জি, এগুলো কিছু কিছু দেওয়া আমার আছে, কিছু কোম্পানি দেওয়া আছে, এটা কোম্পানি এটা কোম্পানি দেওয়া আছে, এই যে এটা কোম্পানি দেওয়া আছে।
কিন্তু দাম লেখা নাই তো। এই যে এটা ঠিক আছে, এটা আমদানিকারক আছে না কে? এটা এগুলো এগুলো
ওদের একটা সাইন নিয়ে নিই।
ফোর কে আছে?
না
এর দাম নেই দেওয়া নাই তো।
না, এগুলোর দাম দেওয়া নাই।
কত বিক্রি করবেন এটা?
এটা সাড়ে তিনশো তিনশো বিক্রি করি, দামাদামি করে বিক্রি করি আর কি।
হ্যাঁ,
এইটা দাম দেওয়া আছে।
দামাদামি করে বিক্রি করেন।
হুম,
এটা তো মেয়াদ উত্তীর্ণ।
নিচে রাখ, এটা নিচে রাখছি, এটা উপরে রাখা কেন রাখা?
হুম হুম, কি নিচে রাখ, এটা উপরে রাখেন। কত কবে মেয়াদ শেষ হয়েছে কবে বলেন? হ্যাঁ,
এটা হচ্ছে বারো চব্বিশ মনে হয়,
কবে? বারো চব্বিশ
দেখা যাচ্ছে না ফুল।
বলেন কবে শেষ হবে?
বারো চব্বিশ, বারো চব্বিশ।
হুম, এরপরে রিমুভার আছে না, রিমুভার দিয়ে এটা রিমুভ করে ফেলবেন, তাই তো?
না না না, রিমুভ করলে এতদিন করে ফেলতাম আমরা, এটা খেয়াল করি নাই।
তাহলে
রিমুভ করলে এতদিন করে ফেলতাম।
এটার দাম আটশো ষাট টাকা কিভাবে নির্ধারণ করলেন?
এই যে আমাদের একটা কেনার উপরে বিশ পার্সেন্ট লাভ দিয়ে লাভ দিয়ে লাগাইছে আর কি।
কিনা কত? কিনা কত?
কিনা আছে ছয়শো সত্তর।
দেখি ছয়শো সত্তর কেনা আমাকে দেখান তো। এটা দেখেন, এটা কি জাগুয়ার ক্লাসিক ব্ল্যাক, দেখি এটা ক্রয় মূল্য দেখান।
হ্যাঁ, এটা মেমো তো নাই, এমনি অন্য
হুম
হ্যাঁ সাইজান সাহেব,
কোম্পানির মেমোগুলো আছে।
হুম হুম কে কি নেই এটা?
এই কোম্পানির মেমোটা পাচ্ছি না, আমি অন্য কোম্পানির
সিজান
কোন কোম্পানি? এটা
মেমোগুলো খুঁজে,
সিজান পয়েন্ট এই বাইরে নিয়ে আসেন তো একটু।
কোম্পানি তো নাই। কোম্পানিটা কে?
এটা একটা পার্টি দেওয়া যায় আর কি, এরকম কোম্পানি দেওয়া যায় তো।
কে পার্টিটার ক্যাশ মেমো দেখান।
হ্যাঁ হ্যাঁ,
ওই পার্টিটার ক্যাশ মেমোটা বের করেন।
না, আমি পাচ্ছি না, আমি পারলে দিতাম।
আপনি কোথায় আছেন? আচ্ছা।
হ্যাঁ ওকে।
কই সভাপতি কই?
বাইরে আমি সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি।
আপনি কোন পদে আছেন? এই যে মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স, এই যে কি এটা বডি স্প্রে বিক্রি হয়ে যাচ্ছে।
না, আমরা আসলে আমরা তাদেরকে মৌখিকভাবে একটা মিটিং করার কথা।
না না বিক্রি হয় না তো, একটা
আমাদের মার্কেটটা আমরা ছয় মাস ধরে চালাইতেছি, তো আমরা পূর্ব আমরা জেনারেল একটা মিটিং যে আমরা আপনারা যে এক্সপায়ার ডেট বা কোনো মাল যদি ইম্পোর্ট না থাকে বা আপনাদের আইনত ব্যবস্থা সেটা আপনারা তো অবশ্যই নেবেন।
হুম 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 মৌখিকভাবে কি করেছেন বলে দিয়েছেন? হুম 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 হুম
কিছু মাল আছে লাকেজ পার্টি, এগুলো যাতে ওরা সেল না করে, আমরা আসলে সতর্ক করার চেষ্টা করতেছি।
হুম
বিষয়টা তো একদিনের এটা সমাধান হয় না।
হুম
আমার
আমরা
তা আপনারা নির্দেশনা দিয়েছেন, আমরা তো মেয়াদ উত্তীর্ণ পেলাম।
বেশিরভাগই কোম্পানির মাল সব। এই যে আমাদের
না না সেটা অবশ্যই এখন
এরপরে আপনার মাল পেলাম, কোনো এমআরপি নাই, কোনো আমদানি কারক নাই।
এই আমাদের ওই মিটিং এ আপনাদের ভাইজান মিটিং এ আপনাদেরকে বলা হয়েছে না?
না সব তো কোম্পানির মালই বেশিরভাগ।
তাহলে এক্সপায়ার প্রোডাক্টটা কেন উঠেছেন এখানে?
আচ্ছা
একটা ছিল বলে
আরো আছে, আমরা সবগুলো যাচাই করা সম্ভব।
এই যে আমার এক্সপায়ার ডেট ওরা মাল নাই
আচ্ছা, এইটার ডেট কোথায় দেখা দেখেন তো,
ডেট।
ভাই সাইডে দেখেন, এই যে হ্যাঁ এদিকে দেখেন, কালো লেখা তো বুঝা যেতেছে না, হ্যাঁ এদিকে দেখেন।
হ্যাঁ এই পাশে, এই যে স্যার এই যে এই পাশে লেখা আছে,
কি লেখা আছে
এটা আমার সম্ভবত সাতাইশ সাল পর্যন্ত ডেট আছে, ওই ভিতরে লাগানো, এই যে ডেট লাগানো আঠাইশ সাল মনে হয়, দুই হাজার আঠাইশ সাল আছে, আঠাইশ সাল ডেট আছে।
কোথায়?
ফেস ওয়াশ
স্যার ফোর কে নিষিদ্ধ, কিন্তু এটা পরে নাম মনে করেন ফোর কে বানায়।
না, এটা ক্রিম না তো, ওর কাছে ছিল ক্রিম, এটা হচ্ছে ফেস ওয়াশ জাতীয়, এই যে ফেস ওয়াশ জাতীয়।
স্যার এটা হলো আপনার সুদিং ক্রিম।
আচ্ছা রাখেন, এটা দিয়ে নেবেন।
দাম তো আপনার দেওয়া, প্রাইস আপনার দেওয়া না?
জি জি, এটা আমদানি কারক নাই তো স্যার, এই জন্য
ওই যে ব্যাটনোভেটের গুলো
পেটনোভেট স্যার বেশি না।
ব্যাটনোভেট ক্রিমগুলো